গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালোই আছে। আমি সুনিতা, Sunitar Songsar আবার একটা ব্লগ নিয়ে চলে এসেছি। তো এটা ছোট্ট মতন ব্লগ হবে, কেন কি এটা একটা জন্মদিন বাড়ির ব্লগ। তো আমরা ঘরোয়া কজনকে নিয়ে জন্মদিন বাড়িটা পালন করছি। তো যাই হোক, আমরা এখানে যে লুচিটা ভাজছি এটা বেলাবেলি ভেজে নিচ্ছি, কেন কি নিরামিষেরও ব্যাপার আছে, অনেকের একাদশী পড়েছিল, তাই জন্য আমরা আগে থাকতে লুচিটা ভেজে তুলে রাখছি। তো আমি আর পিয়া বেলছি, দেখুন, এই মানে বেলিনি সরি, ভাজছি, পিয়া ছাড়ছে আর আমি ভেজে ভেজে তুলছি। তো এবার আপনাদের সামনে আমি আবার মানে আছি, এবার ব্যাক ক্যামেরা করব। তো পিয়াকে বলছি ছাঁচাটা ধর। তো যাই হোক, এবার সন্ধে হয়ে গেছে। তো ওটা একাদশী যারা ছিল, মানে অনেক তো একাদশী করে, তাদের ঠাকাঠাকি মানে আমিষ হয়ে মানে নিরামিষের ব্যাপার ছিল, তো আমিষ হয়ে যাবে, ওই জন্যে সেই লুচিগুলো আগে ভেজে নিয়েছি। আর এই যে এখন লুচিগুলো ভাজা হচ্ছে, এগুলো এবার আমরা খাবো, মানে মাংস হচ্ছে তো মাংসর সাথে খাবো, ওই জন্যে এই লুচিগুলো পরে ভাজা হচ্ছে। তো এখানে দেখুন আমি পিয়া ছাড়ছে আর আমি ভেজে ভেজে এই তুলছি। দেখুন এখানে আলাদা মানে ভেজে তোলা হচ্ছে। তো যাই হোক, আবার ভাজা হচ্ছে। তারপরে এদিকে মাংস করছে, মানে মাংস কষছে বলতে এখন মাংসগুলোকে ভাজা হচ্ছে, মানে একটু ভেজে নিলে ভালো হয় যাতে মাংস কষার সময় ভেঙে না যায়, তাই জন্য এই কড়াতে মাংসগুলো একটু ভেজে নেওয়া হচ্ছে হালকা করে। তারপরে সব এইদিকে দেখুন সব মশলা রাখা আছে, এইদিকে পাঁপড়, ওদিকে মাংস হবে বলে কাঁচা মাংস কিছুটা রয়েছে, কিছুটা ভাজা তুলে রাখা হয়েছে মাংস, আর এদিকে লুচি বেলছে। তো কেউ লুচি গুছি কাটছে, কেউ লুচি পাকাচ্ছে, কেউ লুচি বেলছে। আর এখানে আমি ক্যামেরাটা করছি বলে পিয়াকে বললাম এখন একটা একটা করে দিয়ে ভাজ, কেন কি তুই তো একা একা হাতে করবি, তাই জন্য ও একটা একটা করে হাত করছে। তো আমি গেলে আবার একসঙ্গে দাঁত বার করছে পিয়া। তো যাই হোক, দাঁত বার করা হয়ে গেল। তারপরে এখানে তেল কম হয়ে গেছিলো, আমি যার ছেলের জন্মদিন তাকে বললাম একটু তেল ঢেলে দিতে, তো সে হচ্ছে সাবন্তি, তো সাবন্তি এই যে এক প্যাকেট তেল পুরো কড়াতে ঢেলে দিল। তো যাই হোক, পুরো কড়া ঢেলে দিল, কেন উনি অনেকগুলো লুচি, তো অনেক লুচি হবে। ওই যে পিয়া বলছে আমি লুচি বেলছি, লুচি বেলছি না লুচি ভাজছি, আমার একটু বলা মিস্টেক হয়ে যাচ্ছে। তো এখানে সবাই লুচি বেলছে এই দেখুন। আর এখানে ডলি বসে আছে। তো যাই হোক, তারপরে আছে এদিকে আবার মাংস, মানে সব ভাজা হয়ে গেছিলো, সেই মাংসটা এবার কষা হচ্ছে। দেখুন সব কিছু মশলা দিয়ে এবার মাংসটা কষা হচ্ছে। তো আমরা অনেক বলতে বেশি জন লোক ছিল না, তবুও মাংস কত কেজি এনেছিলো আমি বলতে পারবো না, কিন্তু এটা মুরগির মাংস তো হচ্ছে। আর এই যে আমাদের মেন হালাইকর ইনি, ইনি হচ্ছে রান্নার দিকে এক্সপার্ট, ওই জন্যে ইনি হচ্ছে সুতির মা, তো আমরা একে সুতির মায়ের বলি, তো আমাদের বন্ধু। তো ইনি যেখানে আমাদের ছোটোখাটো কিছু হলে একেই মানে ইনি রান্নার দায়িত্বটা নেয়, আমরা জোগাড় দিই ওকে। তো যাই হোক, এই হচ্ছে এইনার ছেলের বার্থডে, এই হচ্ছে শ্রাবন্তী, এর ছেলের বার্থডে। তো ওকে এখন বলতে বলেছিলাম, ও বলছিল সব কথাগুলো, কিন্তু এত গানের আওয়াজ আসছিলো বলে আমাকে আলাদা করে সাউন্ড দিতে হলো। কেন ও নিজে বলছিল কথাগুলো খুব সুন্দর লাগছিলো, কিন্তু গানের আওয়াজ কী করবো সাউন্ড, ওই জন্য আমাকে সাউন্ড দিতে হলো, ওর কথাগুলো অফ করে দেওয়া হলো। আর এখানে এই যে ডলি, ও বলছিল কিছু, এটা হচ্ছে ডলি আমার যা, তো ও কিছু বলছিল, কিন্তু ওরও কথা মানে আমাকে সাউন্ড দিতে হলো, এও কিছু বললো, কিন্তু কী করব, এত জোর জোর গান চলছে, গানের জন্য আমাকে সব নিজে ভয়েস দিতে হচ্ছে। সবাইকার যে যার কথাগুলো থাকলে কত ভালো লাগতো, কিন্তু কিছু করার নেই। সবাই লুচি ভেজে লাস্টে একটা করে সবাই লুচি খাচ্ছে, কেন কি যার ছেলের বার্থডে সে নেই বলে আমরা লুকিয়ে লুকিয়ে একটা করে লুচি খেয়ে নিলাম। কিন্তু এটা লুকিয়েও নয়, আমরা ইচ্ছা করেই এটা বলছি, আমি লুকিয়ে খাইনি, ও ছিল সামনেই খাওয়াচ্ছে। আর এই যে সাবুন এখন পিয়া লুচি ভাজছিল, আর আমি এখানে একা একা লুচি ভাজছি, আর ওখানে সবাই দেখো কি সুন্দর গোল টেবিল করে গল্পই করে যাচ্ছে, আমাকে বাদ দিয়ে। আমার কি রাগ হয় না? দেখুন আমি রাগে এই জন্য এরকম করছি। তো যাই হোক, আবার লাস্টে পাঁপড়, আমি পাঁপড় ভাজতে খুব একটা পারি না, সত্যি সত্যি আমি পাঁপড় ভাজতে পারি না। তো ওই জন্যে পারমিতাকে বললাম তুমি পাঁপড়গুলো ভেজে নাও তো। তো পারমিতা লাস্টে এসে পাঁপড় ভাজছে আর পিয়া ছাড়ছে। তো যাই হোক, সব কিছু হয়ে যাওয়ার পর আমরা বাড়ি চলে গেলাম, গিয়ে আবার এলাম, এসে দেখছেন এই কেক কেটেছে। কেক কাটাটা আমার দেখা হয়নি, তো কেক কেটেছে, আমাদের কেক দিল। তারপরে এই যে থালায় খাবারটা দেখছেন, আমার হাজব্যান্ডের জন্য এই খাবারগুলো তোলা হয়েছে, মানে আমার হাজব্যান্ড যাবে না, তার জন্যে খাবার বাড়িতে আনবো, তো সেই জন্য আমি এই থালাতে আমার হাজব্যান্ডের জন্য। তারপরে সবাইকে ছাতে ছিল, ছাতে এবার খেতে দিচ্ছে, দেখুন সবাই একসাথে বসে খাচ্ছে, তো ভালো লাগছে। আমিও ছিলাম এইখানে, আমিও খেতে বসেছিলাম, আর যারা দিচ্ছে তাদেরকে খাওয়া হয়ে গেছে। তো আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।